সাথে একটি মেশিন নিয়ে আলোচনা করব। আজকে যে আলোচিত মেশিন সেটি হচ্ছে ভাসমান ফিড মেশিন। তো প্রথমে আপনাদেরকে একটি কথা জানিয়ে দিতে চাই, আপনার যে হচ্ছে মৎস্য খামারি যে ভাই বোন রয়েছে, আপনারা চাইলে কিন্তু তাদের কাছে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। এতে তাদের হবে কি, তারা একটি গুণগত এবং ভালো প্রোডাকশন সম্পন্ন একটি মেশিন সম্পর্কে জানতে পারবে। তো প্রথমে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা খামারি রয়েছেন, মৎস্য খাতের সাথে যারা সম্পৃক্ত বা হচ্ছে সংযুক্ত আছেন, তারা কিন্তু কি করেন, মাছকে হচ্ছে অতিরিক্ত যে খাবার আছে, সম্পূরক খাবার যেটাকে আমরা বলি, কারণ হচ্ছে আপনারা বাহির থেকে যে মাছগুলো একটা নির্দিষ্ট পরিমাণ জায়গাতে অতিরিক্ত পরিমাণে মাছ চাষ করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু বাহির থেকে সম্পূরক খাবার তাদেরকে সরবরাহ করতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে বাজার থেকে খাবার ক্রয় করেন, যে খাবারের পিছনে যে একটা হিউজ অ্যামাউন্ট টাকা আপনাদের খরচ হয়ে যায়, আপনারা সেই দিকটা থেকে বাঁচানোর জন্যই কিন্তু মূলত কৃষি সামগ্রী এই মেশিনগুলো আপনাদের সংগ্রহে রাখতে পারেন। তো এই মেশিনটার কাজ হচ্ছে মূলত খাবার তৈরি করা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ভাসমান ফিড মেশিন। আপনারা কিন্তু আমাদের এখানে কিন্তু ডুবন্ত ফিড মেশিনও পেয়ে যাবেন, কিন্তু ডুবন্ত আর ভাসমানের ফিডের তারতম্যটা বা পার্থক্যটা হচ্ছে এটাই যে ভাসমান ফিডটা আপনার মাছের, মানে আপনার মাছের জন্য স্পেশালি তৈরি করা হয়, যেটা আপনার পানির মধ্যে কি করবে, অনায়াসে বেশ কিছু সময় বা একটা দীর্ঘ সময় ভেসে থাকবে, যার কারণে মাছটা কি করতে পারবে, সেখান থেকে সহজেই খাবারটা খেতে পারবে। তো চলুন মেশিনটি আপনাদেরকে দেখানো যাক। এই মেশিনটি খুবই কোয়ালিটিফুল একটি মেশিন, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড মেশিন। দেখতেই পাচ্ছেন মেশিনটিতে কিন্তু খুব সুন্দর একটি মোটর ব্যবহার করা হয়েছে, 7.5 কিলোওয়াট অর্থাৎ 10 গুঁড়ো একটি মোটর ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মেশিনটিতে রয়েছে একটি মিটার বক্স, খুব সুন্দর কোয়ালিটিফুল, যেটা থেকে আপনারা কি করতে পারবেন, মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন, পরিচালনা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটি মেশিন, এখানে ভিতরে সুন্দর সেটআপ রয়েছে। এই মেশিনটিতে কিন্তু আপনারা 1 mm থেকে 5 mm পর্যন্ত খাবার প্রস্তুত করতে পারবেন, অর্থাৎ 1 mm সাইজ থেকে আপনারা চাইলে 5 mm সাইজ পর্যন্ত খাবার প্রস্তুত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে হপার, যেটাতে আপনারা খাবারগুলো কি করবেন, দিয়ে দিবেন। খুবই সুন্দর একটি হপার, এদিক থেকে পর্যায়ক্রমে খাবারগুলো বের হয়ে আসবে। এই মেশিনটিতে কিন্তু বেশ কয়েকটি মোটর ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। এই মেশিনগুলো পেতে হলে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল করতে হবে কিংবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। ভিউয়ার্স, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, 12তলা গার্মেন্টস। বগুড়াতে আমাদের একটি শাখা রয়েছে, বগুড়া শাখার ঠিকানা হচ্ছে জয়পুর পাড়া, সিঙ্গার রুমের অপোজিটে, রংপুর রোড, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজকের মেশিনটি ছিল এই ভাসমান ফিড
সবসময় মাস্ক পরে।
পরিবেশ ঠিক রাখতে গেলে মানে রোগের চেয়ে জীবনের নিরাপত্তাটা বেশি।
মেশিন। আপনাদের যারা হচ্ছে ভাসমান ফিড উৎপাদন করতে চান বা হচ্ছে খামারের সাথে সম্পৃক্ত থাকতে চান, নিজের খামারের খরচকে
এখন মাস্ক হয়ে গেছে জীবনের নিরাপত্তার জায়গা।
হ্যাঁ।
কমিয়ে আপনারা হচ্ছে বাজেটটা বা লাভের যে পরিমাণটা সেটা বৃদ্ধি করতে চান, তাদের কাছে কিন্তু এই মেশিনটির বিকল্প কোনো ব্যবস্থা নেই।
রাস্তাটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। পর্যায়ে ব্যক্তি পর্যায়ে বিষয়,
আপনারা চাইলেই এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয়, এই মেশিনটি সংগ্রহ করে আপনারা ঘন্টায় 45 থেকে 50 কেজি খাবার উৎপাদন করতে পারবেন,
পরিবেশ ঠিক রাখতে
এখন তো ভাই মাস্ক পরে
যার কারণে হচ্ছে আপনারা নিজেদের খামারের চাহিদা পূরণের পাশাপাশি আপনারা চাইলেই কিন্তু আপনার পার্শ্ববর্তী যে
সবার মাস্ক
ব্যাংকে গেলে আগে মাস্ক পরে
মৎস্য খামারি রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে কি করতে পারুন, এই মেশিনগুলো দিয়ে হচ্ছে খাবার উৎপাদন করে তাদেরকে
আইটেমটাই শোনা যায়,
আমাদের তো ভেজাল নাই।
আপনারা ডেলিভারি দিতে পারেন।
আপনি রাস্তায় ইউজ করতে পারবেন, রাস্তার জন্য কেন করবেন?
সেক্ষেত্রে আপনার সামান্যতম হলেও কি হবে, লাভ হবে। তো এই হচ্ছে মেশিনটির বৈশিষ্ট্য বর্ণনা।
বিদেশি মাস্ক।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আমরা একটা প্রতিষ্ঠান চালু করবো, প্রতিষ্ঠান কয়েকটা যেটা ভালো হবে ভালো হয় সিদ্ধান্ত হবে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, 5rtrims Trading এর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
সুন্দর।
খুলনা।